নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। ডাল তো তোমরা অনেক রকমভাবে খেয়ে থাকো, মুসুরির ডাল একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি আমার পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। এবার এই ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার ভালো করে আমি ডালটাকে ওয়াশ করে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে জল সহ আমি ডালটাকে দিয়ে দেব। আরও সামান্য পরিমাণে জল এর মধ্যে দিয়ে দেবো। যতটা পরিমাণ জল লাগবে ডালটা সিদ্ধ হতে ততটা পরিমাণে জল এখানে দিয়ে আমি ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এরকম একটা হাতার সাহায্যে আমি ডালটাকে এইভাবে একটুখানি ঘেটে নেব। ডালটাকে আমি ভালো করে এইভাবে একটু ঘেটে নিয়েছি, ডালটা কিন্তু পুরো গলে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা আপনাদের ডালের পরিমাণ হিসাবেই কিন্তু ব্যবহার করবেন। এবার ভালো করে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে ডালের সাথে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে আমি লবণ স্বাদ অনুসারে, আর বেশ কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ডালটাকে আমি 10 মিনিটের জন্য ফুটতে দেব। ডালটা কিন্তু আমি ভালো করে 10 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার এই ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে নেব। কড়াইটা ভালো করে ধুয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি ভালো করে একটু গরম করে নেব তেলটা। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছুটা গোটা জিরে দিয়ে দেব, আর দিয়ে দেবো 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে এইভাবে আমি একটু ছিঁড়ে দিয়ে দেব। এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে যখন এর থেকে একটু গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছু রসুন, আমি এখানে কুচি করে নিয়েছি, সেই রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি লাল লাল করে একটু ভেজে নেব রসুনটা। রসুনটা যখন একটু লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি যে ডালটা নামিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। ডালটা দেওয়াটা শ্যুট হয়নি, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো কোনো কারণে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এই ডালটাকে আরও 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, যারা ডাল খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এইভাবে যদি ডালটা বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু খুব পছন্দ করবে এই ডালটা খেতে। তৈরি হয়ে গেছে পেঁয়াজ রসুন ধনেপাতা দিয়ে মুসুরির ডাল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।